কি ব্যাপার রে, কালই আজকে এখনো ক্লাসে আসলো না কেন? একটু অপেক্ষা কর, চলে আসবে। যতক্ষণ না আসে ততক্ষণই ভালো।
এই সবাই চুপ কর, স্যার আসছে।
Good morning sir.
Good morning, সবাই বস। কি ব্যাপার, তোদের সবাইকে বসতে বললাম, তোরা সব দাঁড়িয়ে আছিস? বস সবাই।
ভেতরে আসতে পারি sir?
Coming, coming, you are late. Why are you late?
Sir, আসার সময় আমার মোটরসাইকেলের চাকাটা কাদায় আটকে পড়েছিল, তাই লেট হলো।
No no no, tell me in English. তুই এতক্ষণ যে কথাগুলো বললি সেইগুলো ইংরেজিতে বল।
স্যার, when I স্কুলে কামিং, মাই মোটরসাইকেলের চাকা পড়িং ইন the কাদা, নট নরিং চরিং, অনলি ভুং ভুং সাউন্ড করিং।
কি সাংঘাতিক ইংরাজি রে বাবা! এখন আমি বুঝতে পারছি তোদের ক্লাস থেকে যাওয়ার পর ইংরাজি স্যার কেন প্রতিদিন অজ্ঞান হয়ে যায়। ঠিক আছে, আজকের মতো বস। আজকে যদি তোর পড়া না হয় না, তাহলে কিন্তু পে দিয়ে লাল করে দেবো। তোদের আগের দিন যে রচনাগুলো পড়া দিয়েছিলাম, মুখস্থ করে আসতে বলেছিলাম, সেগুলো মুখস্থ করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, বলুন কোন রচনাটা বলতে হবে। মুখস্থ কেন, একেবারে ঠোঁটস্থ করে এসেছি।
এই বেটা তো আগের দিন শুধু বাঘের রচনা মুখস্থ করে সব রচনাকে বলে দিয়েছে, আজ আবার কি দিয়ে শুরু করবে কে জানে। ওর কনফিডেন্স লেভেল দেখে তো ওর মতি গতি খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। তোকে পরে ধরছি, বাকি সবার খবর আগে দেখি কে কেমন পড়ে এসেছে। এই ফটিক, তোর পড়া হয়েছে? কি হলো, পড়ার কথা শুনেই তোর মুখটা এরকম কিসমিসের মতো শুকিয়ে গেল কেন?
স্যার, কালকে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হলো তো, বাড়িতে অনেক লোকজন ছিল, তাই পড়তে পারিনি।
কি ব্যাপার, তোর বাবার সম্পত্তি দুই ভাগ হলো মানে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলতো।
স্যার, এতদিন আমি আমার বাবার সম্পত্তির একাই মালিক ছিলাম। গতকাল আমার একটা ভাই হয়েছে, তাহলে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হয়ে গেল না?
কি বিচ্ছু ছেলে রে বাবা, বস বস, এই বয়সেই সম্পত্তির ধান্দা। এই ভম্বল, তোর কি খবর রে? তুই রচনাগুলো সব পড়ে এসেছিস তো?
স্যার, কাল আমার বাড়িতে আমার স্মল মাদার মাদার এসেছিল, তাই পড়তে পারিনি।
স্মল মাদার মাদার মানে?
স্যার, স্মল মাদার মাদার মানে ছোট মামা এসেছিল। স্মল মানে ছোট আর মাদার মাদার মানে মামা। আমার ছোট মামা এসেছিল। আমাদের ইংরাজি স্যার আমাদের ইংরাজিতে কথা বলার চেষ্টা করতে বলেছেন, তাই স্যার ইংরাজিতে কথা বলার চেষ্টা করছি।
তোর যা ইংরাজির বহর, এই ইংরাজি শুনলে তো মানুষ আহত হয়ে যাবে। তুই বস, তোকে আর বলতে হবে না। বাবা হাবলু, তুই পড়ে এসেছিস তো?
স্যার, কালকে স্যার বৃষ্টিতে ভিজে স্যার সর্দি লেগে গেছে, তাই স্যার পড়তে পারিনি।
তুই আবার বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
স্যার, পরশুদিন আমার দাদু অফিস থেকে বাড়ি ফেরার সময় বাসের মধ্যে একটি কফ সিরাপের বোতল কুড়িয়ে পেয়েছিলেন। তাই ভাবলেন এত দামি কফ সিরাপটা নষ্ট হবে, তাই দাদু আমাকে জোর করে বৃষ্টিতে ভেজালো, যাতে আমার ঠান্ডা লাগলে ওই কফ সিরাপটা কাজে লাগে।
কি সাংঘাতিক রে বাবা! এবার তো দেখছি তোর দাদু সামনের বছর কিপটামোর জন্য পুরস্কার পাবে।
দেখলেন তো স্যার, আমি বললাম না আমার ছাড়া ওদের কারোর পড়া হয়নি, তাই ওদের পড়া ধরে শুধু শুধু সময় নষ্ট না করে স্যার আমাকে পড়া ধরুন। বেশি লাফালাফি করিস না রে ফেলু, স্যারের মুডটা আজকে এমনিতেই খারাপ আছে। চুপচাপ থাক একটু, তা নাহলে তোর জন্য আজকে আমরা সবাই প্যাদানি খাবো। তোরা কেউ পড়াশোনা করে আসিসনি, তাই প্যাদানি খাওয়ার ভয়ে তোরা সব স্যারের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিস। আমি আত্মসমর্পণ করার ছেলে নই। আমি আজ পড়া করে এসেছি, তাই নিজেকে স্যারের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই আসে না। আগের দিন তো গরু দিয়ে চালিয়ে দিয়েছিস, আজকে আবার কি দিয়ে চালাবি রে? চুপচাপ দেখ না, দেখ, স্যার পড়া ধরলেই বুঝতে পারবি। স্যার পড়া ধরুন। স্যার বলুন কোন রচনাটা বলবো?
ঠিক আছে, তুই আজকে আফ্রিকা মহাদেশের উপর একটা রচনা বল দেখি।
এত সহজ স্যার, একটু কঠিন করে ধরুন।
ফেলু, তুই বেশি পাকামি করিস না, যেটা বলতে বলেছি সেটাই বল। তোকে আফ্রিকা মহাদেশ নিয়ে রচনা বলতে বলা হয়েছে, তুই আফ্রিকা মহাদেশ নিয়েই বলবি।
স্যার, আফ্রিকা মহাদেশ হইল পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা এই মহাদেশেই অবস্থিত। আফ্রিকা মহাদেশের অনেক জায়গা জুড়েই রয়েছে গভীর জঙ্গল। এই গভীর জঙ্গলে নানা রকমের জীবজন্তু আছে, তার মধ্যে হাতিও আছে। হাতি হলো পৃথিবীর স্থলভাগের সবথেকে শক্তিশালী প্রাণী। হাতির ইহা বড় মোটা মোটা চারখানা পা আছে, বিশাল বড় চেহারা আর ডিশ অ্যান্টেনার মতো দুটো কান আছে। দেহের তুলনায় লেজটা একটুকু কুঁচকে পড়া, চোখগুলো ছোট ছোট। হাতির সামনে একটা বড় ক্রেনের মতো শুঁড় আছে। হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় দাঁত বের করে হাসতে থাকে। স্যার, কেমন লাগলো আফ্রিকা মহাদেশের রচনাটা?
এবার বুঝতে পারছি এই বেটা আজকে হাতির রচনা পড়ে এসেছে, আর সব রচনাই আজকে হাতি দিয়েই চালাবে। আমিও আজ ওকে ছাড়বো না, ওকে আমি আজকে জব্দ করেই ছাড়বো।
কিছু বললেন স্যার?
না না, তোকে কিছু বলিনি। তুই এবার শরৎকালের উপর একটা রচনা বলতো।
পারবি তো ফেলু শরৎকালের রচনা? তুই শুধু দেখে যা কালু, আমি কিভাবে সবকিছু হাতির রচনা দিয়ে মেকআপ করে দিই। স্যার, এইটা তো খুবই সহজ। আমাদের দেশ মৌসুমি জলবায়ুর দেশ, আর এই মৌসুমি জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো ঋতুচক্র। এই ঋতুচক্রের মাধ্যমে আমাদের দেশে 6টি ঋতু আসে, তার মধ্যে একটি ঋতু হলো শরৎ ঋতু বা শরৎকাল। আর এই শরৎকাল খুবই ভালো লাগে। এই সময় চারিদিকে কাশ ফুলে ভরে যায়, আকাশে সাদা তুলোর মতো মেঘ দেখা যায়, ঘাসের উপরে শিশির জমে। আর এই শরৎকালেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হয়। আর এই মা দুর্গার 4 ছেলে মেয়ে, তার মধ্যে 2 মেয়ে, একটি হলো লক্ষ্মী আর একটি সরস্বতী, আর এক ছেলে যার নাম হলো কার্তিক, আর এক ছেলে যার নাম হলো গণেশ। আর এই গণেশের মাথা অনেকটা হাতির মতো দেখতে। এই হাতি হলো স্থলভাগের সবথেকে বড় জন্তু। হাতির 4টে বড় বড় মোটা মোটা পা আছে, একটা বিশাল দেহ আছে, আর দুটো বড় বড় ডিশ অ্যান্টেনার মতো কান আছে, একটা পুচকে পড়া লেজ আছে, আর ছোট ছোট দুটো চোখ আছে। হাতির সামনে ক্রেনের মতো বড় একটা সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে হাতি সবসময় দাঁত বের করেই হাসতে থাকে। স্যার, কেমন হয়েছে স্যার শরৎকালের রচনা?
হ্যাঁ, যা অনুমান করেছিলাম তাই। বেটা হাতির রচনা দিয়েই আজকে সব রচনা সারবে। আমিও ছাড়ার পাত্র নয়, দেখি তুই আজকে আমার হাত থেকে কি করে বাঁচতে পারিস। এবার ইতিহাস থেকে প্রশ্ন করব, দেখিও কি করে। ফেলু, এবারে তুই তাজমহলের ওপর রচনা বল দেখি।
তোকে এবার বিপদে ফেলে দিল রে ফেলু। তাজমহলে তুই হাতি আনবি কি করে রে? তুই দেখ না, ঠিক পারবো। স্যার, তাজমহল হলো পৃথিবীর 7টি আশ্চর্য জিনিসের মধ্যে অন্যতম একটি। এটি ভারতের আগ্রা শহরে অবস্থিত যমুনা নদীর তীরে। শাহজাহান, সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই তাজমহল নির্মাণ করেছিলেন। এই তাজমহল নির্মাণ করার জন্য রাজস্থান থেকে অনেক বড় বড় পাথর, মার্বেল এই সব আনতে হয়েছিল। আর এইগুলো আনার জন্য তখন তো কোনো বড় লরি বা ট্রাক ছিল না, তাই তখন সেগুলো আনার জন্য হাতিকে কাজে লাগানো হয়েছিল। এই হাতি হলো স্থলভাগের সবথেকে বড় জন্তু। এই হাতির বড় বড় 4টি মোটা মোটা পা আছে, একটি বড় শরীর আছে এবং একটি পুচকে পড়া লেজ আছে। হাতির দুটো ডিশ অ্যান্টেনার মতো বড় বড় কান আছে।
আর হাতির সামনে একটা বড় ক্রেনের মতো শুঁড় আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে হাতি সব সময় দাঁত বের করেই থাকে। স্যার, কেমন হয়েছে তাজমহলের রচনাটা?
দাঁড়া, একটু নিঃশ্বাস নিয়ে নি। আমার হার্টবিট বেড়ে গেছে, কিছুতেই বেটাকে জব্দ করতে পারছি না। নে, এইবারই লাস্ট, আচার্য জগদীশ চন্দ্র বসুর উপর একটি রচনা বল দেখি। দেখি বেটা, তুই এবারে হাতি কি করে আনিস।
এইবার তুই মনে হচ্ছে ফেসে গেলি রে ফেলু। আচার্য জগদীশ চন্দ্র বসুর রচনার মধ্যে তুই হাতি কি করে আনবি? Impossible has not in my dictionary. Feluur ডিকশনারিতে impossible জিনিস বলে, অসম্ভব জিনিস বলে কিছু হয় না। তুই শুধু দেখে যা, ঠিক পারবো। স্যার, আচার্য জগদীশচন্দ্র বসু বিশ্ববিখ্যাত, ভারত তথা সারা বিশ্বের একজন অন্যতম উদ্ভিদ বিজ্ঞানী। তিনি প্রথম গাছ নিয়ে গবেষণা করে বলেন যে গাছেরও প্রাণ আছে। এছাড়াও তিনি রেডিও আবিষ্কার করেছিলেন। তিনি যে প্রমাণ করেছিলেন যে গাছেরও প্রাণ আছে, আর এই গাছ থেকেই পাওয়া যায় কাঠ, আর সেই কাঠ থেকে তৈরি হয় চেয়ার, টেবিল, আলমারি, খাট, আরও অনেক রকমের আসবাবপত্র। এইসব কাঠ দিয়ে যখন কাঠ মিস্ত্রিরা ফার্নিচার তৈরি করে, তখন কাঠের সঙ্গে কাঠের জোড়া লাগানোর জন্য তারা ব্যবহার করে ফেভিকলের আঠা। ফেভিকলের আঠার ডিব্বার গায়ে আছে দুটো হাতির ছবি, আর এই হাতি হলো স্থলভাগের সবথেকে বড় প্রাণী। এই হাতির চারটে বড় বড় পিলারের মতো পা আছে, একটি বড় শরীর আছে, আর এই হাতির একটি পুচকে পড়া লেজ আছে, দুটো মিনমিনে ছোট ছোট চোখ আছে। হাতির একটি বড় ক্রেনের মতো শুঁড় আছে, আর হাতি সামনের দিকে দুটো দাঁত সবসময় বের করেই থাকে। হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় হাতি দাঁত বের করেই থাকে। স্যার, ঠিক হয়েছে তো রচনাটা? আচার্য জগদীশচন্দ্র বসুর রচনা ঠিক আছে তো স্যার?
ওরে বাবা, থাম থাম, তোরা আমাকে কেউ একদিন ধরে স্টাফ রুম পর্যন্ত দিয়াই।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে হাতির রচনা? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম হাসির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো। ঠিক আছে, ভালো থেকো সবাই।